আজকের গল্প মাথার দাম। একদিন রাজা ashok মন্ত্রী সহ যাওয়ার সময় এক বৌদ্ধ ভিক্ষুককে দেখতে পায়। সম্রাট ashok ওই বৌদ্ধ ভিক্ষুকের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন। পরে একদিন মন্ত্রী রাজা অশোককে বললেন, মহারাজ, পথে যত ভিক্ষুক পড়বে তাদের প্রত্যেকের পায়ে মাথা ঠেকানো আপনার পক্ষে মর্যাদার নয়। পরের দিন রাজা ashok মন্ত্রীর হাতে একটি পাঁঠার মাথা, একটি বাঘের মাথা ও একটি মরা মানুষের মাথা দিয়ে ওগুলো বিক্রি করে আসতে বললেন। মন্ত্রী ওই তিনটি মাথা রাজকর্মচারীদের দিয়ে বইয়ে বাজারে গেলেন। কিছুক্ষণের মধ্যেই পাঁঠার মাথা বিক্রি হয়ে গেল। আর একটু পরেই বাঘের মাথাটাও এক ধনী লোক দেওয়ালে সৌন্দর্য বৃদ্ধির জন্য কিনে নিলেন। কিন্তু সারাদিন ধরে চেষ্টা করেও মানুষের মাথাটা বিক্রি করা গেল না। বাধ্য হয়ে ওই মাথা নিয়ে মন্ত্রী রাজা অশোকের কাছে ফিরে এলেন। তখন রাজা ashok বললেন, দেখলেন তো মন্ত্রী, মানুষের মাথার কোনো দাম নেই। সেই মাথা বৌদ্ধ ভিক্ষুর পায়ে ঠেকালে কি মান সম্মান চলে যাবে?